আমরা ছোটবেলা থেকে স্কুলে শিখেছি পরিশ্রমই সাফল্যের চাবিকাঠি, কিন্তু পরিশ্রমই যদি সাফল্যের চাবি হয়ে থাকে তাহলে শ্রমিকরা, দিনমজুররা শীর্ষ ধনী খাতায় নাম থাকতো। আজকে আমি যে কথাগুলো বলবো এটা কোনো মোটিভেশনাল স্পিচ নয়, এটা হলো মাইন্ড শিফট, যা আপনার ভিতরের সিস্টেমকে নাড়িয়ে দেবে। আজকে আমি এমন কিছু কথা বলবো তা মন দিয়ে শুনতে থাকুন, বুঝবেন এটি কোনো সাধারণ কথা নয়। আপনি এতদিন কী ভুল করে চলেছেন এবং ধনীরা কী এমন কাজ করে চলেছে যার জন্য ধনী গরিবের এত ব্যবধান। আজকে আমি সেই গোপন তথ্যগুলো তুলে ধরব যেটা কখনো স্কুলে কলেজেও শেখেননি, তাই আমি আজকে আপনাদের শেখাবো। তবে এই ভিডিওটি যদি পুরোটা দেখেন তাহলে বুঝবেন ধনীরা কেমন করে গরিবদের গরিব বানিয়ে রাখে। আপনি কাজ নয়, সিস্টেম তৈরি করুন। আপনি ভয় পেয়ে নয়, সাহসের সাথে বাঁচবেন। তো তৈরি হয়ে যান পুরনো সিস্টেম ভেঙে এবং নতুন জীবন শুরু করতে। কারণ এটা কোনো সাধারণ ভিডিও নয়। এই ভিডিও তৈরি করবে আপনার মাইন্ডসেট, টাকা কামানোর নেশা, কঠোর পরিশ্রম নয়, বিজনেসের নেশা জাগাবে। প্রথম কথা হলো, কে একজন লেজি মিলেনিয়ার যে কম পরিশ্রম করে কিন্তু কোটি টাকা আয় করে? অলস হন, ধনীও হন। আপনাকে যেটা বলা হয়েছিল সেটা মিথ্যা বলা হয়েছিল। আপনাকে সারা জীবন এটাই শেখানো হয়েছে, কঠোর পরিশ্রম করুন, জীবনে সুখী হবেন। কিন্তু আসল কথা হলো, যারা সবচেয়ে বেশি পরিশ্রম করে তারা একসময় ক্লান্ত হয়ে থেমে যায়, আর যারা কম পরিশ্রম করেও অন্যদের পরিশ্রম করায় আর ধনী হয়ে যায়। যারা অতিরিক্ত পরিশ্রম করে তারা মূল্যবান জিনিসটাই হারিয়ে ফেলে, স্বাস্থ্য, ঘুরে বেড়ানোর সময়, পরিবারের ভালোবাসা। এখন প্রশ্ন হলো, ধনী হওয়ার জন্য কি এই মূল্যবান জিনিসগুলো ত্যাগ করা খুবই জরুরি ছিল? আমাদের বলা হয় যে যত বেশি কাজ করবেন তত বেশি আয় করবেন, কিন্তু বাস্তবে এটা এমনটা কখনোই হয় না। পরিশ্রম ব্যক্তি সকাল থেকে সন্ধ্যা অবধি কাজ করে চলেছে, কিন্তু স্বাধীনতা পায় না। লেজি মিলেনিয়াররা শুধু বসে বসে ভাবে এবং এমন অ্যাসেট তৈরি করে যা তাদের ঘুমের ভেতরেও টাকা এনে দেয়। মনে রাখবেন, যারা সিস্টেম তৈরি করে তারা শান্তিতে বসবাস করে। বন্ধুরা, দারিদ্রতা একটা অভিশাপ। এই দারিদ্রতা থেকে মুক্তি পেতে আমাদের নিজের উপর ভরসা, আত্মবিশ্বাস আর কৌশল থাকাটা খুবই জরুরি। জীবনে সফল হতে গেলে শুধু চাকরির উপর নির্ভর করলে চলবে না, বিজনেস শুরু করুন। বিশ্বের টপ বিজনেসম্যান ওয়ারেন বাফেট বলেছেন, কখনোই আয়ের একমাত্র উপার্জনের উপর নির্ভর করবেন না, বিনিয়োগের মাধ্যমে আরেকটি উৎস তৈরি করুন। আপনার যা প্রয়োজন নেই তা যদি আপনি ক্রয় করেন তাহলে শীঘ্রই আপনার যা প্রয়োজন তা বিক্রয় করতে হবে। খরচের পর যা অবশিষ্ট থাকে তা সঞ্চয় না করে বরং সঞ্চয়ের পরে যা অবশিষ্ট থাকবে সেটাই খরচ করুন। জীবনে সফল হতে গেলে আমাদের ঝুঁকি নেওয়ার প্রয়োজন, তবে কখনোই দুই পা ডুবিয়ে নদীর গভীরতা মাপবেন না, এতে পানিতে ডুবে যাওয়ার সম্ভাবনাই বেশি। তাই বিজনেস শুরু করতে গেলে আপনি কখনোই আপনার সব টাকা এক বিজনেসে একসাথে লাগাবেন না। আগে অল্প দিয়ে শুরু করুন, প্রফিট বুঝতে পারলে সেই বিজনেস আরও বড় করুন। আর বিজনেস করতে গেলে সততা খুবই গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, সততা না রেখে বিজনেস করলে একদিন আপনার বিজনেসেও লসে পরিণত হতে পারে। তাই লোক ঠকানো বিজনেস করবেন না। এক হাজার টাকা দিয়ে মানিব্যাগ না কিনে একশো টাকা দিয়ে মানিব্যাগ কিনুন আর বাকি নয়শো টাকা সেই মানিব্যাগের পকেটেই রাখুন, যেন বিপদের সময় সে টাকা কাজে লাগে। বাহিরের লোকজনকে বড়লোক দেখানোর নিজেকে কোনো প্রয়োজন নাই। ওয়ারেন বাফেট বলেন, বিজনেসে এমন কোনো কাজে টাকা লাগাবেন না যেটা আপনি বুঝেন না, এতে করে লাভের থেকে লোকসান হওয়ার সম্ভাবনাই থাকে ninety nine percent. Warren Buffett দু হাজার আট সালে দুনিয়ার এক নম্বর ধনী খাতায় নাম উঠিয়ে চমক লাগিয়েছিলেন। এই মেধাবী বিজনেসম্যান ওয়ারেন বাফেট দু হাজার আঠারো সালে তার মোট সম্পত্তির পরিমাণ দাঁড়ায় নব্বই দশমিক দুই মিলিয়ন ডলার, যাতে করে তিনি হয়ে ওঠেন পৃথিবীর তৃতীয় সম্পদশালী ব্যক্তি।
কিন্তু আপনি এখনও গরিবই আছেন যে অভ্যেসগুলোর জন্য। আপনি কি আয় বৃদ্ধির সাথে সাথে ব্যয় বাড়িয়ে দিয়েছেন? আপনি উপার্জনের বেশ কিছু টাকা লাইব্রেরির জন্য খরচ করেছেন, দামি পোশাক, দামি ঘড়ি, দামি মোবাইল। তাহলে আজকে আপনাকে বলি, জীবনে ধনী হতে চাইলে আগে গরিব হন। কেননা উপার্জনের বেশিরভাগ টাকাই যদি খরচা করে ফেলেন তাহলে আপনি সারা জীবনই গরিব থেকে যাবেন। কিন্তু যতটুকু খরচ না করলে চলবেন না, ঠিক ততটুকুই খরচ করুন। কেননা আপনার কাছে টাকা থাকলে বুকে বল থাকবে। তাই টাকা কামাই করুন, সীমিত খরচ করুন, বাকি টাকা জমিয়ে রাখুন আর ভালো কোনো কাজে ইনভেস্ট করুন। কেননা ধনী হওয়ার জন্য বিজনেসে টাকা ইনভেস্ট করা জরুরি। মনে রাখবেন, গরিব মানুষ শুধু যতটুকু সময় কাজ করে ঠিক ওই সময়েরই বেতন পায়। ওয়ারেন বাফেট বলেছেন, আপনি যদি ঘুমানোর সময় অর্থ উপার্জন করতে ব্যর্থ হন তাহলে আপনি কখনোই ধনী হতে পারবেন না। তাই যদি সত্যিকারের ধনী হতে চান তাহলে নিজের স্বপ্ন পূরণের জন্য কাজ করুন এবং আয়ের একাধিক উৎস তৈরি করুন। ধনী হওয়ার জন্য আপনার ভিতরে কিছু আলাদা গুণ থাকা প্রয়োজন, কিছু স্কিল থাকতে হবে। তাই নিজের মধ্যে সেই কোয়ালিটিগুলো তৈরি করুন। এমন বাস্তবধর্মী প্রেরণাদায়ক ও ব্যবসায়িক জ্ঞানভিত্তিক ভিডিও নিয়মিত পেতে চাইলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখানে আমরা এমন সব আইডিয়া, অনুপ্রেরণা এবং জ্ঞান শেয়ার করি যা আপনার চিন্তাভাবনাকে বদলে দিতে পারে এবং আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে।
বন্ধুরা, আমার এই মোটিভেশনাল গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।